সবাইকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ নববর্ষ। বছরের এই প্রথম দিনটা তোমাদের যেন খুব ভালো কাটুক, আর এই দিনটার মতনই বছরের প্রত্যেকটা দিনও যেন তোমাদের ভালো কাটুক। যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো আমরা নতুন জামা কাপড় পরবো, খুব খুব আনন্দ করব। মেয়েগুলোকে বললাম তোরা সবাই শাড়ি পরবি, আর ছেলেগুলোকে বললাম তোরা পাঞ্জাবি পরে। তার আগে একটু ঘর বাড়িগুলো পরিষ্কার করে নেওয়া যাক।
রেঙেছে জীবন রে, তোর প্রেমেরই আদরে কাটে দিন রে।
কোথায় কোথায়
সাঁতার কেটেছি, ঘুমিয়ে হেঁটেছি, এতটা ডুবেছি তোরই তো কারণে, তোকে ভালোবাসতে গিয়ে।
ও তিলে তিলে হলো কি যে গেল ভিজে মন, আগে তো এ শ্রাবণের ছিল না কারণ। কিছু তোমায় বলতে চাই, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে পিসারে তোকে যে মনের মিনারে ডেকেছি, পিছু ডাকে না পাওয়া ভালো। গভীরে ঘুমের শরীরে।
টাচ করে নেওয়ার পর তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গেলাম, কারণ বাড়িতে আজকে আমাদের পুজো আছে। বাড়িতে পুজো করতে করতে আমার ছোট্ট অতিথিরা চলে এসেছিল। আমি বললাম তোরা একটু বস, আমি এক্ষুনি আসছি, এসে একসাথে বসে আনন্দ করব। সবাইকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন। নিয়ে নাচ করবে, কি গানে নাচ করবি রে?
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
ওলে বাবালে, লজ্জা পেয়ে গেছে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। আজ আমাদের ছুটি, ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা।
আমার নাম ঈশিতা মুখার্জি। আমি আপনাদের নবকৃষ্ণ ভট্টাচার্যের একটি কবিতা বলে শোনাবো। বিমলার অভিমান, নবকৃষ্ণ ভট্টাচার্য। খাবো না তো আমি দাদাকে অতটা ক্ষীর অতখানি অবনি, আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র না, আমি খাবো না তো আমি।
আমার নাম পায়েল রয়। আমি একটি কবিতা বলবো। আতার গাছে তুলা পাখি ডাকে গেছিল, এত কি তবুকে দেখো দেখে দেবো।
এই দেখ, এটা কিসের আওয়াজ? কয় কর দেখি।
এটা হয় না ভালো করে।
না হচ্ছে খুব। আর কিসের? কি খেলা করানো হবে? কোশ্চেন, আমি জিকে তো কোশ্চেন ধরবো। কি কোশ্চেন ধরা যায়? প্রথম ইপসিতা বলবি, আমাদের দেশের রাজধানী।
পশ্চিমবঙ্গ।
আমাদের দেশের মানে আমাদের ভারতের রাজধানী।
ভারতের কলকাতা।
না, ওটা আগে ছিল।
খুব ইজি কোশ্চেন।
মনে পড়ছে না।
উত্তরটা কে বলবে? সবাই হাত তুলেছে, একসাথে বল।
নিউ দিল্লি, নিউ দিল্লি।
হ্যাঁ, কি বললো?
কালকে
নিউ দিল্লি।
হ্যাঁ। পায়েল, আমাদের পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
কলকাতা।
আচ্ছা, রকি বলবি মহাত্মা গান্ধীর জন্মদিন কবে পালন করা হয় আর কি নামে, কি নামে পালন করা হয়?
এ জানিস না?
আরে ওটা তো ফুল নাম, কোন মানে মহাত্মা গান্ধীর জন্মদিন কবে আর ওটার মানে ওর যে জন্মদিন সেটা কি নামে পালিত হয়? বল, তুই বল।
2 অক্টোবর পালন করা হয়, এই জন্মদিন পালন করা হয় গান্ধী জয়ন্তী নামে।
কি বললো?
2 অক্টোবর গান্ধী জয়ন্তী নামে।
হ্যাঁ, আর সিয়াকে বল, আত্মঘাতী থলি কাকে বলা হয়?
লাইসোজোম।
রক্তকে সার্বজনীন দাতা বলা হয়। সার্বজনীন দাতা কোন রক্তের গ্রুপকে বলা হয় বল?
A B O A R B দুটোই তো।
ও
না, ওকে বলা হয় সার্বজনীন দাতা, আর এ বি হচ্ছে সার্বজনীন গ্রাহক। মনে থাকবে? ওটা তাহলে কি
সার্বজনীন দাতা,
আর এ বিটা কি?
সার্বজনীন গ্রাহক।
গ্রাহক।
এবার কোশ্চেন আসছে ইপসিতার দিকে। ইপসিতা কি করবে? শক্তিঘর কাকে বলা হয়?
বলি
মাইটোকন্ড্রিয়া।
হ্যাঁ, আপেলে কোন অ্যাসিড থাকে? এটা তো সবার জানা উচিত।
বলছি তো
তেঁতুলে টারটারিক অ্যাসিড থাকে, আর অ্যাপেলে ম্যালিক।
তাড়াতাড়ি।
রাজ্যের শিক্ষামন্ত্রীকে?
আমি কেন সিয়া আছে তো
সিয়া, সিয়া আর তুই দুজনে মিলে বল দেখি।
আমার মা বাবা।
ব্রাত্য বসু। আমাদের দেহে কটি ক্রোমোজোম আছে বল? তুই ছটফট করছিলিস সেজন্য জিজ্ঞাসা করছি।
ক্রোমোজোম।
বলবো? বলবো?
বল।
46টি।
আমি জানি নাচের কিন্তু আমি নাচি না, নাচও করি না।
হৃদয়ের জমিতে যত জল, বৈশাখী ঝড়ে অনাবিল।
বাবারে, আমাদের ভিডিও এখানেই শেষ হলো। আমি বাচ্চাগুলোকে নিয়ে খুব আনন্দ করলাম, আর তোমরাও আজকের দিনটা কেমন করে কাটালে আমাকে জানাতে ভুলিও না। অবশ্যই কমেন্ট করো আর জানিও ভিডিওটা কেমন হয়েছে। টাটা করে দেবে।
টাটা।